নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে তোমাদেরকে দেখাবো পিতলের বিশ্বকর্মা ঠাকুর। তোমরা দেখো biswakarma ঠাকুরগুলো কত ওজন আসছে, কত কি দাম পড়বে ভিডিওটার মধ্যে বলবো। তোমরা চলো ভিডিওগুলো দেখো।
দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, ঠিকানা উত্তর মার্কেট, পুরনো বাস স্ট্যান্ড। দেখতেই পাচ্ছ পুজোর জামা কাপড় বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। গোপালের জামা কাপড়, ফেন্সি গোপালের জামা কাপড় আছে, দেখতেই পাচ্ছ সবাই পছন্দ করছে।
এই যে দেখতে পাচ্ছ biswakarmaটা, এই বড়টা দেখো কত দাম আসছে। বড়টা থেকেই শুরু করি। দেখতে পাচ্ছ বড়টা 4 কিলো 855 গ্রাম ওজন হলো। এর দাম মোটামুটি 5000 টাকা মতো পড়বে। দেখতে পাচ্ছ 5000 টাকা দামের biswakarma thakur। এর হাইটটা তোমাদেরকে বলি, হাইটটা কত আসছে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এর হাইটটা 1 ফিটের আছে। এটা 1 ফিটের biswakarma, এটা খুব সুন্দর একটা আছে। বড়টা দেখালাম, এবারে চলো তারপরেরটা দেখাই। এটা দেখাই, এটা কত দাম আসছে, কত ওজন হচ্ছে। দেখতে পাচ্ছ এটা 2 কিলো 50 গ্রাম ওজন। এটা 2000 2100 2200 টাকা মতো পড়বে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা আছে biswakarma, 2000 টাকা দামের। এর হাইটটা দেখো, এর হাইটটা আছে 8 ইঞ্চি। দেখতে পাচ্ছ 8 ইঞ্চি biswakarma, এটা দেখতেই পেল। এবার চলো ছোটগুলো দেখাই, ছোটগুলো কি দাম আসবে, কত পড়বে। এ দেখতে পাচ্ছ ছোটটা, ছোটটা ওজন আছে 325 গ্রাম। এই 500 টাকা মতো পড়বে। দেখতে পাচ্ছ 500 টাকায় biswakarma পাওয়া যাচ্ছে।
ঠিকানাটা দেখতেই পাচ্ছ, ব্যাগে ঠিকানা দেওয়া আছে। দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, অতুল মার্কেট, মালদা। মোবাইল নাম্বার নিচে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা, তোমাদেরকে biswakarma ঠাকুরগুলো দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।